নমস্কার বন্ধুরা, সকালবেলা খুব কম সময়ে খুবই স্বাস্থ্যকর একটা জলখাবারের রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা বাচ্চাদের স্কুলের টিফিনের পক্ষে খুবই উপযুক্ত। এই জলখাবার তৈরির জন্য আমি নিয়েছি 1.5 কাপ ওটস, 1.5 কাপ সুজি আর 2 কাপের একটু বেশি ময়দা। তোমরা আটা বা ময়দা যে কোনো একটা নিতে পারো। দুটো গাজর আর দুটো ছোট সাইজের আলু আমি গ্রেট করে নিয়েছি। তোমরা এখানে আরও তোমাদের পছন্দ মতো সবজি, ফুলকপি, বাঁধাকপি, বিনস এগুলোও খুব মিহি করে কুচিয়ে ব্যবহার করতে পারো। আমার হাতের কাছে আর যা ছিল আমি সেটাই ব্যবহার করলাম। গ্রেট করা সবজিগুলো ময়দা, সুজি আর ওটসের মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুটা কুচানো পেঁয়াজ আর অল্প কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ জোয়ান আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা নিরামিষের দিন হলে তোমরা স্কিপ করবে। কিছুটা কুচানো কারি পাতা দিয়ে দিলাম। ভাজা মশলা ঘরে তৈরি করাই ছিল, সেখান থেকে অল্প ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন আর দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। আগে সব উপকরণগুলো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই জলখাবারটা খুবই স্বাস্থ্যকর হয়, করতেও অনেকটা সময় কম লাগে আর এই জলখাবারে তেলও খুব কম ব্যবহার হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। জলটা একবারে অনেকটা বেশি দিয়ে দিলে বুঝতে পারবো না, জলের পরিমাণটা বেশি হয়ে যাবে। না খুব বেশি পাতলা, না খুব বেশি ঘন, এরকম একটা মাঝামাঝি থকথকে আকারের ব্যাটার তৈরি করে নিয়েছি। প্যান গরম করে প্যানে অল্প সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একটা ব্রাশ দিয়ে তেলটা পুরো প্যানের গায়ে ভালো মতো মাখিয়ে দিলাম। এবার এক হাতা ব্যাটার নিয়ে ঠিক প্যানের মাঝখানে দিয়ে দেব। দিয়ে হাতার পেছন দিক দিয়ে ব্যাটারটা পুরো প্যানের মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। আর এই রেসিপিটা করার সময় ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, না হলে এর মধ্যে যে সবজিগুলো আছে সেই সবজিগুলো কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। লো ফ্লেমে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার উল্টে দিচ্ছি। এই দিকটাও 2-3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব।
সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এপিট ওপিট দুপিটি আরেকটু ভালো করে ভেজে আমি নামিয়ে নেব। আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। প্যানের মধ্যে আরও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এই ব্যাটারটাও ভালো মতো ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই জলখাবারটা আমার মেয়েরা খুব পছন্দ করে। খুবই কম সময়ে খুবই স্বাস্থ্যকর একটা জলখাবার তৈরি হয়ে গেছে। আর এটা খুব নরম তুলতুলে হয়। এটাকে আমি মিক্সড চাটনির সঙ্গে পরিবেশন করছি। এটা আচার আর চাটনির সঙ্গেই খেতে খুব ভালো লাগে। আমার এই জলখাবারের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।